আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক সময় আমাদেরকে অনেকেই একটা প্রশ্ন করে থাকেন যে Decimal, শতাংশ বা শতক এইগুলোর মধ্যে আসলে পার্থক্য কি? তার আগে ভাই আমি আপনাকে একটা প্রশ্ন করি, ডিম, আন্ডা, এগ এই তিনটার মধ্যে পার্থক্য কি আমার বলেন? আপনি বলবেন অনেক এলাকায় ডিমকেই আন্ডা বলে, আবার এটাকে ইংলিশে বলতে গেলে আমরা এগ বলি। সো এই হচ্ছে গিয়ে ডিফারেন্সটা আর কি, মানে আমাদের বলার ক্ষেত্রে একটু ডিফারেন্স, তাছাড়া মূল জিনিস একটাই। যেমন ধরুন কোনো কোনো জায়গার মধ্যে এটাকে বলে হচ্ছে আপনার শতাংশ, আবার কোনো কোনো জায়গার মধ্যে এটাকে বলে Decimal. Decimal হচ্ছে এটা ইংরেজি শব্দ, দশমিক থেকে Decimal মানে দশমিক যুক্ত যেটা আর কি। সো ওই শতাংশকেই আমরা ইংরেজি ইংরেজিতে বলতে পারি হচ্ছে এটা Decimal. সো আর শতক মানে হচ্ছে এটাই এক শতক, দুই শতক এমন আর কি। সো এইটা মূলত মূল কথা হচ্ছে বেসিক যে এটা যে রুট, যেটা সোজা কথায় বলতে গেলে এটা যে শিখরটা রয়েছে ওইটা একই। সো আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এই নিয়ে আর আশা করছি আজকের ভিডিওটা দেখার পর কোনো কনফিউশন আপনাদের থাকবে না। তো আপনার মনের মাঝে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন। আর এখন রাত্র বাজে প্রায় সাড়ে এগারোটা, আমি এই সময় বসছি ভিডিও বানাইতে, তাও আবার হাতের মধ্যে মোবাইল নিয়ে, কারণ ঘুম আসতেছিল না, তাই ভাবলাম একটা একটা কিছু করি। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, এবং আপনাদের বন্ধুদের জন্য হয়তো এই ভিডিওটা অনেকটা উপকৃত হতে পারে, তাদের টাইমলাইন সহ তাদেরকে ইনবক্সেও শেয়ার করে দিতে পারেন। তাছাড়া এই ভিডিওটা আশা করছি অনেকের জন্য অনেকটাই উপকৃত। এরকম উপকৃত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। সো ইনশাআল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।